আমাদের আজকের আলোচনার বিষয় চেরি ফলের স্বাস্থ্য উপকারিতা। সবুজ পাতার ফাঁকে থোকায় থোকায় ঝুলে থাকে লাল টুকটুকে চেরি। মূলত জাপানের ফল হলেও এটি আমাদের দেশের অনেক আগে থেকেই পাওয়া যায়। সরাসরি খাওয়ার জন্য বা অন্যান্য খাবারের সুন্দর করে সাজাতে চেরির ব্যবহার চলছে সেই থেকেই। দেখতে লোভনীয় আর স্বাদে অতুলনীয় চেরি অসাধারণ পুষ্টিগুণে ভরা। প্রতি একশো গ্রাম চেরিতে আছে ক্যালারি তেষট্টি গ্রাম, কার্বোহাইড্রেট ষোলো গ্রাম, প্রোটিন এক গ্রাম, ফোলেট চার গ্রাম, ভিটামিন সি সাত মিলিগ্রাম, ভিটামিন এ ছয়শো চল্লিশ আইইউ গ্রাম, ভিটামিন সি সাত মিলিগ্রাম, ভিটামিন কে দুই গ্রাম, পটাশিয়াম দুশো বাইশ মিলিগ্রাম, ক্যালসিয়াম তেরো মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম এগারো মিলিগ্রাম, ফসফর একুশ মিলিগ্রাম। তো আজ জেনে নেব লাল টুকটুকে চেরির স্বাস্থ্য উপকারিতা ও কিছু গুণ সম্পর্কে। টক ও মিষ্টি চেরির গাছ প্রায় একই রকম, পার্থক্য শুধু স্বাদেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে পৃথিবীতে বিভিন্ন দেশে পাঁচটির বেশি জাতের টক চেরির চাষ হতো। অ্যাপ্রিকট চেরি ও নাশপাতির ফুল দেখতে প্রায় একই রকম, কিন্তু ফল দেখে ফলের জাত আলাদা করা কঠিন। সারা পৃথিবীতে চেরি ফুল ও ফলের এতই রকম ফের যে একটির সঙ্গে অন্যটির পার্থক্য অতি সূক্ষ্ম। চেরিতে থাকা পটাশিয়াম শরীরের সোডিয়ামের উপস্থিতিতে রক্তচাপ কমাতে সাহায্য করে। চেরি দেহে থাকা ক্ষতিকারক কোলেস্টেরল কমিয়ে হৃদরোগ কমাতে সাহায্য করে। চেরিতে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে দারুণ কার্যকর। চেরি ফল বাতের ব্যথা, মাথা ব্যথা, মাইগ্রেনের ব্যথা কমাতে সাহায্য করে। চেরি ফল নিয়মিত খেলে রক্তের ইউরিক অ্যাসিডের মাত্রা কমে। নিয়মিত চেরি খেলে ডায়াবেটিস হওয়ার আশঙ্কা কম থাকে। চেরিতে থাকা মেলাটোনিন নামক উপাদান দেহের রক্ত চলাচলে সহায়তা করে। প্রাথমিক গবেষণায় অংশগ্রহণকারীদেরকে ঘুমাতে যাওয়ার আগে এবং পরে চেরির জুস খেতে দেওয়া হয়। এর সাথে সাথে তাদেরকে মেলাটোনিন জাতীয় খাদ্য গ্রহণ করা থেকে বিরত রাখা হয়। এরপর একটা চার্ট ও প্রশ্নের উত্তর মাধ্যমে তাদের ঘুমের অভ্যাস সম্পর্কে তথ্য নেওয়া হয়। দেখা যায় টক চেরির জুস তাদের রাতের ঘুম বৃদ্ধি করতে এবং দিনের ঘুম কমাতে ও ঘুমের দক্ষতা বাড়াতে সাহায্য করে। এর পিছনের কারণ হিসেবে বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেন টক চেরি জুসে দেহের মেলাটোনিনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তোলে। শরীরতত্ত্ববিদ ডাক্তার বলেন, আগে আমরা কষ্টকর ব্যায়ামের পর টক চেরি জুস পান করতাম যাতে শক্তি ফিরে পাই। তবে বর্তমানে পরীক্ষা দ্বারা দেখা যাচ্ছে এর আরেকটি গুণ রয়েছে, তা হলো চেরি জুস ঘুম সহজ করে দেয়, বিশেষ করে যাদের অনিদ্রা রয়েছে বা কাজের চাপে ঠিকমতো ঘুম হয় না। Thank you for watching this video. Please subscribe my channel, like, share and comment.